অনেক দিন পরে আসলাম বাহিরে খেতে, তাও কোথায় জানেন? সুলতানস ডাইনে। সুলতানস ডাইনের কাচ্চি এর আগে দুইবার ট্রাই করেছিলাম, বাট রেস্টুরেন্টে না। তো এবার সৌভাগ্য হলো একদম সুলতানস ডাইনের রেস্টুরেন্টে বসে তারপরে কাচ্চি ট্রাই করার। আজকে কিন্তু আমরা একা আসিনি, আমাদের সাথে আছে আমাদের নিউলি ম্যারিড কাপল, আমার বোন আর আমার বোনের হাজব্যান্ড ভাইয়া। তো অনেকদিন ধরে ভাইয়া বলছিলেন দেখা করার জন্য, আমরা সময় করতে পারছিলাম না, অবশেষে সময় করতে পারলাম। মানে আমার সাথে মাঝখানে কয়েকবার দেখা হয়েছে, বাট আমার হাজব্যান্ডের সাথে হয় নাই। তো ফাইনালি আমার হাজব্যান্ড সময় বের করতে পারলেন আর আমরা চলে এসেছি সুলতানস ডাইন। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে ট্রিট। তো এই যে আস্তে আস্তে খাবার আসতেছে, আমি আমার মেয়ের হাতে এক টুকরা গাজর দিয়ে দিলাম যেন ঝামেলা না করে। আর আমাদের অর্ডার ছিল হচ্ছে দুইটা কাচ্চি, সাথে চারটা বোরহানি। দুইটা কাচ্চি মানে 1:2 না যেন 3 ছিল, আমার ঠিক মনে নাই, 3 মনে হয় হয় না, 1:2 ছিল। সাথে ছিল হচ্ছে বোরহানি, জালি কাবাব, আর আমরা হচ্ছে চিকেন রোস্ট অর্ডার করেছিলাম, বাট সেটা নাকি শেষ হয়ে গেছে, তাই ওরা দিতে পারে নাই। তো যাই হোক, আজকে অনেক সুন্দর একটা সন্ধ্যা কাটাবো ইনশাল্লাহ। সুলতানস ডাইন থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি সিগনেচার রুফটপে। এখানে নাকি ভাইয়া আগে আসতেন, ভাইয়া মানে আমার বোনের হাজব্যান্ড আগে আসতেন। তো এখানে এসে না খুব সুন্দর একটা ভাইব পাইলাম, আমার খুব ভালো লাগছে এই জায়গাটা। মানে মনে হইতেছিল কি গ্রামের বাড়িতে উঠানে বসে সবাই যেমন গল্প করি ঠিক সেরকম। এই যে আমার ছেলে আর আমার মেয়ে এখানে বসে আছে, তারপরে এটা হচ্ছে পুরা রুফটপটা। আমি মানে এক কথায় আমার খুব ভালো লেগেছে আমার এখানে এসে। মানে একটু ওল্ড ওল্ড একটা ব্যাপার ছিল, তারপরে এরকম খোলা ছাদের নিচে নর্মালি রুফটপগুলোতে হয় কি গরমের সময় খুবই কষ্ট হয়, তা এখন যেহেতু হালকা হালকা শীত নেমে গেছে তাই এখন খুবই ভালো লাগছিল আমার। তো ওই যে ওইখানে একদল গান গাচ্ছিল, সেটাও খুব এনজয় করছিলাম। তো ও একটা কথা তো বলেই নেই, welcome to my another vlog. যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টই আমার সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তো আমি হচ্ছে ভিতরটায় গেলাম, ওই যে ওখানে ওরা অর্ডার করতেছে, আমার বোন, বোনের হাজব্যান্ড আর সাথে আমার হাজব্যান্ড আর আমার ছেলেটা আর আমার মেয়েটা এখানে যে বেবিদের প্লে জোন ছিল সেখানে ঢুকে পড়েছে। আমি নর্মালি ওদেরকে এখানে খেলাটা খুব একটা অ্যালাউ করি না, কারণ ওদের অ্যালার্জি আছে। তো এক এক বাচ্চার শরীরে এক এক রকমের অ্যালার্জি থাকে, দেখা গেছে কারো কিছু হয়নি বাট আমার মেয়েটার কিছু একটা হয়ে গেছে বা আমার ছেলেটার কিছু একটা হয়ে গেছে, এরকমই হয়। তো এই জন্য জিনিসটা আমি ভয় পাই। তো এই যে দেখেন আমার রাজকুমারী একটা বেলুন হাতে দাঁড়ায় আছে, এটা তার তালু কিনে দিয়েছে। আসলে আমরা সবাই তো এখন আঙ্কেল বলি, তো আমার কাছে না খালু ডাকটা খুব ভালো লাগে, এই জন্য ওকে খালু শিখাইছি, কিন্তু ও বলে তালু। এখানে আমি এই গেমসটা কখনোই খেলি নাই। আমি দেখলাম আমার ছেলে খুব ইন্টারেস্টেড, তো ওর বাবাকে বললাম নিয়ে যাওয়ার জন্য খেলার জন্য। তো এখানে একটা মজার ঘটনা ঘটেছে, সে কোনোভাবেই একটা সফটওয়্যার নিতে পারে নাই। তো লাস্টে তার খুব রাগ হয়ে গেছিলো, সে বলতেছে এই মেশিনটাই নষ্ট। তারপরে একটা কাপল এসেছিলো, ওরা খেলবে, তো আমার ছেলে বলতেছিল না না খেলো না খেলো না, এখানে উঠেই না, মেশিন নষ্ট, চলে যাও চলে যাও।
তাইলে এই একটু আগে একজনে খেলে গেছে, একটা এই জায়গায় ধরছে, একটা এই জায়গায় ধরছে, পেয়ে গেছে।
লাখ।
পারলে না।
এই যে এটাতে দেন ভাই, এই যে এটাতে দেন।
এটা আমাদের আছে, এটাও আমাদের, এই যে নিচেরটা আমাদের আছে।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা পারবা।
হ্যাঁ দেখি দেখি, সে সফটই নিতেছে।
আপু এটা আরে একটা নাইটি।
পরে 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 পরে, এখানে না, এখানে না, এখানে না, এখানে না। পিকাচু পিকাচু দেখো, পিকাচু পিকাচু। আরে আবারও দূরে যায়, কাছের এটা নিয়ে টান মারবো, টানা করে দূরের দিকে যায়। এই যে দূর, আমি বলছি পিকাচু নিতে।
আরে ওগুলা তো ধরাই যায় না।
পিকাচু পিকাচু,
আচ্ছা তুমি দাও, দাঁড়া আমি দিচ্ছি,
সে আজকে না পারলে মনটা খারাপ করে যায়।
দাও। আরো কই
এই এই কি নিলা? পারলাই তো না নিতে, উঠলোই না। এই যে এটা এসব পড়তো, এই যে পিঙ্ক কালারের ওইটা ধরতে পারলে কিন্তু পড়বো।
ভাই, এখানে এগুলো একটু অ্যারেঞ্জ করে দেন তো। দাঁড়াও, এগুলো উল্টা পাল্টা ভাবে আছে।
যাই হোক, ফাইনালি কোনো কিছু না নিয়ে ভারাক্রান্ত মন নিয়ে চলে আসলাম আমরা। এটা হচ্ছে sweet corn, sweet corn plus masala ছিল। আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, মানে আমার কাছে নর্মাল সুইট কর্নটাই ভালো লাগে। আর এখানে ছিল দুটো লেমনেড আর দুটা ব্লু ল্যাগন। ব্লু ল্যাগনটা হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের, আর লেমনেড হচ্ছে আমার বোন আর ওর হাজব্যান্ডের। তা আমাদের জন্য পরে আবার ব্লু ল্যাগন আনা হয়েছিল। তো এটা ছিল আমাদের খুব সুন্দর একটা সন্ধ্যা, খুব ভালো লেগেছিল। আমার মন চাচ্ছিল আরও কিছুক্ষণ থেকে যাই, কিন্তু আসলে সময় তো পার হয়ে যাচ্ছিলো। আর যেহেতু ঠান্ডা পড়াও শুরু হয়েছিল, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে লং টাইম বাহিরে স্টে করাও পসিবল না। ইনশাল্লাহ বাচ্চাগুলো বড় হোক, তখন আবার আসবো। তো আমি আমার ব্লু ল্যাগনটা ট্রাই করছি, আর আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।